এখন আপনারা এখন কবরের ভিতরে নবীর সাথে আমাদের মোলাকাত হবে না নাই? কবরে কেউ নাই, এলাকার কেউ যাইবে না। আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিন আপনার আমার কবরে আসবেন। কিসের জন্য আসবেন? কারণ একটা মানুষ একটা জায়গা চেঞ্জ করলে তার ভিতরে ভয় ঢুকে, যেরকম ঢুকে না নাই? সাধারণ গুয়াহাটি যান না, ওই কারা বলে কইছে হাই রে আইসি গুয়াহাটি, আয় দেখি নো পুলিশ, পুলিশ দেখে খুব ডর। কারামেন বাইক বলতে গুয়াহাটি নিয়ে গেছে, যার পরে দেখছে ঘন ঘন পুলিশ। ওই চাচা আমি ভাবছি গুয়াহাটি পুলিশ নাই, আমি লেগে আইলাম, পুলিশ দেখলে আমার ডর করে তুমি জানো না, আয়া দেখি এই পুলিশই তাড়াতাড়ি নিয়ে যাও আমারে। জায়গা চেঞ্জ হলে মানুষের অন্তর ভিতরে ভয় ঢুকে না নাই। দরঙ্গের মানুষ শোনিতপুর গেলে শোনিতপুরের মানুষ, মায়ং গেলে মায়ঙ্গের মানুষ, ওই কি কই যায় নওগাঁও গেলে নওগাঁর মানুষ, মরিগাঁও গেলে, আমি যে মানে দরঙ্গের মানুষ, আমি দরং বরপেটা যখন ওয়াজ করতে যাই না, কোন সময় আমি দরং ফিরবো, আমার কলজাটা খালি দরবর করে। দরঙ্গের সীমা পাওয়া আর জীবন মনটা শান্তি হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ, যে জায়গা থাকে না সেই জায়গা গেলে এমনি শান্তি হয়। তাহলে আপনারা কনসে দেখি এই দুনিয়ার মায়া ছাইরা এমন এক দেশে যাইতেছি, সেটা তো শোনিতপুর জেলাও না, সেটার নাম হলো কবর। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য জান্নাতের বাগান হবে, কারো জন্য জাহান্নামের টুকরা হবে। সেই কবরে যাওয়ার পরে যখন আমরা আতঙ্কিত হব না নাই? জায়গা বদলিলে মানুষ আতঙ্কিত হয়। এটাই এমন জায়গা বদলাইছি যে জায়গাতে জীবনেও কেউ যাও নাই, কবরে সেই জায়গায় আমার যাওয়া লাগবে, যেরকম লাগবে না নাই? সেই জায়গাতে যাবার পরে আপনার মনটাই চাবে আমার একটা সিনাকি মানুষ এখানে থাকলে আমার শান্তি লাগতো। সুবহানাল্লাহ। এখন আপনার কার ধারণা? এমএলএ রে কিছু কয়ে টয়ে রাখছেন না নাই? এই সমস্ত বাজে ওয়াজ করে আমি সময় নষ্ট করবার চাই না। সেই কবরের ভিতরেই আপনার যেজন আপন হবে তিনি হলেন আমার দয়াল দরদি নবী রহমাতুল্লিল আলামিন। আমার নবী মদিনায় কুলাইতে পারবে না, ওই বান্দা বান্দির উম্মত উম্মতানিরে পরস্পর উত্তরগুলা সরাসরি ভাবে স্পষ্ট ভাবে শিখাই দিবার জন্য মদিনা থেকেই আপনার কবরে চলে আসবে। কবরে যখন আসবেন, কবরে আপনার ভিতরে আবার পুনরায় রুহু ঢুকাই দেওয়া হবে। রুহু ঢুকাই দেওয়ার সাথে সাথে আপনার দুনিয়ার ভিতরে অভ্যেসটা কি আছেন সেই অভ্যেস নিয়েই আপনি কবরে উঠবেন। সুবহানাল্লাহ। কারণ মরার বেশি দেরি না, কিছুক্ষণ পরেই আপনার উঠান হবে। দুনিয়ার দান্দা এখনো যাই নাই।
যেরকম ধরেন দিনের বেলা মানুষ যেটা করে রাত্রের বেলা সেটা স্বপ্ন দেখে না নাই, যেরকম তদরূপ এটা একটা স্বপ্ন। দুনিয়ার থেকে যাবার পরে ধরেন একটা মানুষ মারা গেছে, আধা ঘন্টা পরে তারা দাফন কফন করছে, মাঝখানে সময় কতটুক? যেরকম কতটুক? আধা ঘন্টা আগে আসেন বেচারা কই, এখন গেছে কই? আধা ঘন্টা কি দুনিয়া মনে হারতে পারে? যদি কেপি খায় বেহুশ হয়ে মারা গেছে, মদ খায় বেহুশ হয়ে মারা গেছে, সুসাইড করে মারা গেছে, সিনেমা দেখতে দেখতে হার্টফেল খাইছে, কবর ভিতরে উঠার পর আধা ঘন্টার ফেস, যেরকম আধা ঘন্টার পরে যখন তার উঠানি হবে, সে আবার পুনরায় মদের বোতল তালাশ করবে না, কারণ আধা ঘন্টার ভিতরে দুনিয়া মনে হারে যাওয়া সম্ভব না। কিন্তু যদি নামাজি হইয়া পরহেজগার হইয়া ভালো মানুষ হইয়া দুনিয়া থেকে যায়, হাদিসের ভিতরে পাওয়া গেছে আসরের সময় হবে, আসরের সময় সেই মানুষটা খরদর করে উঠিয়া পানির ঘটি তালাশ করবে, মশলা তালাশ করবে, তসবি দাও, মশলা দাও। মুনকিন নাকি গেছে প্রশ্ন করবার লাগে ওটা মশলা চায়, তসবি চায়। আমিও চাবো, যেরকম সুবহানাল্লাহ। আপনিও চাবেন, আপনিও চাবেন, কিন্তু অভ্যেস নিয়ে যাইতে হবে। মুনকিন নিকির বলবে এটা কোন তাহলে বললাম আইসি প্রশ্ন করবার মশলা চাই কে? মশলা দাও, বেশি পেশাল নাই। তসবি কই, হুজুর পানি কই? মুনকির নেকির আল্লাহর কাছে বলবি, ইয়া রাব্বাল আলামিন, আজীব কারবার হয়ে গেছে, প্রশ্ন করবার চাই আমাগরটা শোনাই না, খালি কয় মশলা দাও, তসবি দাও, পানি দাও। আল্লাহ বলবেন তাড়াতাড়ি উঠো, কারণ এই বান্দা বান্দি দুনিয়া থেকে আমার ইশক মোহাব্বতের ভিতরে জ্বললে ভুইরা কয়লা হয়ে আসছে, কয়লারে আবার দ্বিতীয়বার জ্বলান যাবে না, এদেরকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি, এদের কোনো প্রশ্নও নাই, উত্তর নাই, এদের জন্য জান্নাতের বিছানার ব্যবস্থা করে দাও। সবাই যেরকম মারহাবা। জানা হোক, আপনারা অনেক লোক আসছেন, আল্লাহর নবীর কষ্টের দুঃখের ইসলামকে আমরা বাঁচায় রাখতে হবে। এখন বর্তমান মুসলমান কিন্তু একজুট খাইছে না খাওয়া না, আগে কিন্তু এটা আছেন না, যাই না হোক মায়ের খাইয়েই হোক, ওয়াজ দিয়ে না হোক, মায়ের খাইয়ে হোক, যে কোনো কৌশলে হোক, সুবহানাল্লাহ। কোন কোন সময় না কাফেরও উপকার করে, মুসলমান কিন্তু এত সজাগ আছেন না, কাফেরে সজাগ করে দিছে। আপনারা বা কি করেন, আমি তো শুকরিয়া আদায় করি, আপোনালোকে ভাল কাম কৰিছি, নহ'লে আপোনালোকে এই কামখিনি নকৰিলে আমি আরো বিশ বছর টোপনি মাৰিলো হয়, যেরকম ঠিক না? এখন আমরা ছেলে মেয়েদের কিছু লেখাপড়াত লাগাইছি, নিজের সতর্ক হয়েছি, আকার ওকার ঠিক করে ফিটেড। এখনকার বাংলাদেশি কবা কও দেখি, কিন্তু যদি এরা সতর্ক না করতো তাইলে বোধহয় কিছুই হইতো না। এই জন্যই বোধহয় কিতাবের ভিতরে পাইলাম যে নবী হইল সবের জন্যই রহমত, কাফেরের জন্য রহমত। তালাশ করে দেখেন বক্তা কম নাই, যে মুফতি মৌলানা ফরিদুল ইসলাম সাহেব বলেছেন, জানাক মারহাবা। মুফতি ফরিদুল ইসলাম সাহেব আসছে ভালো বক্তা, সংস্কৃতিতে ওয়াজ করে, কিন্তু সময় নাই, কারণে দিবার পাইলাম না।
মারহাবা কন, আরেকবার কোন সুবহানাল্লাহ। বক্তা অনেক আছে, বক্তা করে সময় দেওয়ার গেলে অনেক সময়ের প্রয়োজন হয়ে যাবে, কিন্তু আমি সরাসরিভাবে আমার ওয়াজটা শেষ করার চেষ্টা করতেছি, কারণ আপনাদের দুঃখ কষ্ট দেওয়া ঠিক না। আমি তো কই যে কাফের আমাদের উপকার করেছে। হ্যাঁ, আল্লাহর নবী রহমত সবার জন্যই, কাফেরের জন্য রহমত কেমন হইল? কাফেরের জন্য রহমত এই জন্যই হইল, মহান আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, মামা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। নবী দুনিয়াতে থাকার খাতিরে আমি দুনিয়াতে কোনো আযাব গজব পাঠাইব না, নাইলে আমি অন্যান্য নবীর কালে বড় বড় আযাব গজব পাঠাইয়া উম্মতের মাটির সাথে মিশাইয়া দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবীর খাতিরে তোমাকে বাঁচাইয়া দিলাম। কাফেরেরও বাচ্চা গেল, কাল কিয়ামতের দিন নবীর উসিলাতে কাফেরেরাও বাঁচবে। কি বাঁচবে জানেন? আল্লাহ কিয়ামতের ডেটটা করবে পঞ্চাশ হাজার বছর লম্বা দিন, কিন্তু পঁচিশ হাজার বছর দিন দেওয়ার পরে সারা হাসরবাসী হুলস্থুল শুরু করবে। বাংলা ভাষা দিয়ে কবার গেলে ধর্না এবং পজিশন করা শুরু করব। আরে এইভাবে খালি হাবুডুবু হাবুডাবু করে ঘুরে বেড়াইতে আসি। কেউ এতটুকু ঘামের ভিতরে ডুব পারে, কেউ মাথা পর্যন্ত ঘামের ভিতরে ডুব পারে, কেউ হাঁটু পর্যন্ত ঘামের ভিতরে ডুব পারে। খালি হাই মারতাম হাই মারতাম, কোনো আচার নাই, বিচার নাই, আদালত নাই, কোনো কুলকিনার নাই, হব কি কোনো কিছুই উদ্দেশ্য নাই। সেই সময় সারা হাসরবাসী কাফের, মুমিন, মুসলমান, বেদিন, মুনাফিক সব দৌড়ে যাবো আদম আলাইহিস সালামের কাছে। যাই বলবেন, হুজুর আপনি কোনো সলিউশন নামায় দেন, এইভাবে খালি দৌড়াদৌড়ি করতেছি, বিচার আচার তো কিছু হইতেছে না, আমাদের কি হবে আপনারা আপনি একটু বলেন। হযরত আদম আলাইহিস সালাম জোরহাত করবে। আমি জোরহাতের দিকে যাইতেছি না, আমার কথা হইল পঁচিশ হাজার বছর দিন আগেই বিচার দাম নামাইলো, নাহলে তো পঞ্চাশ হাজার বার দিন মোকাম্মল হয়ে গেত। নবীর খাতিরে, দয়াল নবীর উসিলাতে, পেয়ার মুসলমান, সেই নবীকে জানবার চিনবার আমাদের দরকার আছে। আমরা তো মদিনা সবে যাইতে পারবো না, কিন্তু আমার নবী একটা কথা বলছেন, মাদ্রাসা তো বাইতি, মাদ্রাসা আমার ঘর, যেরকম সুবহানাল্লাহ। এবং আলেম আমার প্রতিনিধি, হক্কানি আলেমের সাথে মুসাফা করলে আমি নবীর সাথে মুসাফা হয়, হক্কানি আলেমের চেহারা দেখলে আমি নবী দেখা হয়, হক্কানি আলেমের মজলিসে বসলে আমি নবীর মজলিসে বসা হয়। কিন্তু বদমাশ আলেমের বসে পাল্লাত পড়লে ইমান বরবাদ। আছে না বদমাশ আলেম আছে না? সিনন যাইব, সিনন যাইব, হক্কানি পীরও সিনন যাইব, হক্কানি আলেমও সিনন যাইব। সেটা হলো নবীর সুন্নতের থার্মামিটার মারণ লাগবে। নবীর সুন্নতের থার্মামিটার বাইরে দেখবেন কে টিকে কে টিকে না। আর সিধা রাস্তার ভিতরে কাটা আছে, সিধা রাস্তা কারা কে জানেন?
আচ্ছা, আমি আপনাকে একটা মেসাল দিই। এইভাবে সাইড দিয়ে টার্নিং, কিন্তু চব্বিশ ঘন্টা মানুষের আওয়া যাওয়া ঠিকই আছে। আর একটা রাস্তা সিধা, সন্ধ্যার থেকে ফজর পর্যন্ত একটা গাড়িও আয়না যায় না, একটা মানুষ আয়না যায় না। সিধা রাস্তা কোনটা কোন? সিধা রাস্তা কোনটা কোন? একটা তো খুব সিধা, রাত্রে কেউ আসা যাওয়া করে না, কোনো যানবাহন নাই। আর একটা খুব টার্নিং খাওয়া, চব্বিশ ঘন্টা মানুষ চলে। সিধা কোনটা? টার্নিং থাকাটাই সিধা, সেটা নিরাপদ রাস্তা। মহান আল্লাহ বলতেছেন তুমি চিনবা কি ভাই, কোন রাস্তায় চলবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই রাস্তাটা এখতিয়ার করবা যে রাস্তা দিয়ে আলফে সানি যাইতেছে, যে রাস্তা দিয়ে গৌসে আজম যাইতেছে, যে রাস্তা দিয়ে খাজা মাইনুদ্দিন আজমিরি যাইতেছে, যে রাস্তা দিয়ে কুতুবুদ্দিন বখতিয়ারি যাইতেছে, যে রাস্তা দিয়ে আলাউদ্দিন সাবির কালিয়ারি যাইতেছে, যে রাস্তা দিয়ে আজান ফকির যাইতেছে, যে রাস্তা দিয়ে হুজুর সাইদুর রহমান যাইতেছে, যে রাস্তা দিয়ে গিয়াসউদ্দিন আউলিয়া যাইতেছে, যে রাস্তা দিয়ে হুজুর আব্দুল আওয়াল কুদ্দিস আজিজ যাইতেছে, সেই রাস্তাটাই নিরাপদ। এরকম সুবহানাল্লাহ। আর এই খানকা মোতাবিক যে আলেম ওলামা চলতে আছে, আমরা আলেমেরা কে রাজনীতি করবো গো? ওয়াজ করি টাইম নাই, নেতাগিরি করার সময় আছে আমাদের, ওদিকে সেটা আমাদের কাম না। আর আমাদের কাম আমরা যাতে ফেতনা না ছড়াই। আমি কেবল একটা হাদিস করে এলাম, আলেম ওলামা বাড়ছে, মানুষের মাথা হ্যাং মারছে, যেরকম মারছে না নাই? এখন কি করি না করি, আমরা আসামের দেশি আলেমডি তো আছে, বাংলাদেশি তো মোবাইলের মধ্যে আমরা করে কম না। টিভি দিলে মৌলানা বেরা, এক মৌলানার সাইজ কি দেখলে ঠেহে গিলাস ভাঙ্গে ঠেক হামসা দিয়ে দেয়। জোরে মোবাইলের ভিতরে এত সুন্দর সুন্দর মৌলানা, মেকাবিং মৌলানা, এরকম লাগে গিলাস ভেঙে ভিতরে ঢুকে পড়ে। কিন্তু ওয়াজ বা কি করতেছে, সবাই তো কানো হাত দিয়ে মাবুদ। এখন আসামের ভোলে ভালে মুসলমান মাবুদের চক্করে বইরে বহুদিন মান নষ্ট করে ফেলেছে, যেরকম ঠিক না? এখন আমার কথা হইল, হাদিস সিয়াসিত্তা নবী বলছেন ফেতনা আলেম থেকে শুরু হবে, কিছুদিন ঘোরাঘুরি করে আলেমের ভিতরে ঢুকবে। আমি আরবি আবার একটা বললাম না, মিশকাত শরীফের হাদিস। এই জন্য নিজেরাও কিছু জ্ঞানী হওয়ার দরকার। সারাটা দায়িত্ব আমাদের দিয়ে রাখছেন, মাদ্রাসা আমরাই পড়বো, নামাজ আমরাই পড়বো, সূরা কালাম আমরাই শিখবো, মসলা মাসালা আমরাই শিখবো, আপনারা শিখবেন না। না, দুই সাইড আপনাদের জানার দরকার আছে। যদি আপনারা পাবলিকেরা কিছু না শিখেন, আলেমুল আমার আমরা করে তো ঘুরাই দিয়েছে, আরো ঘুরানি বাহি আছে। আমরা করে অনুরোধ করলাম, খানকা ধরে রাখেন, হক্কানি পীর ধরে রাখেন, কারণ হক্কানি পীর ইমানের পহরাদার। জোরে কোন সুবহানাল্লাহ। নাইলে এই কলির কালে ইমান হইছে নরবরা, নাই কোনো সাহারা, ইমান হইছে নরবরা। একমাত্র সাহারা হইল আপনার পীর মুর্শিদ আহমদ ইয়ার খান রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার ইমানকে যদি তুমি ইনসুর করতে চাও পীরের হাতে গটাইয়া দাও। তোমার ইমানই যদি ঠিক না থাকে তোমার নামাজ দেখে গাড়া। এই জন্য পীরে তোমার ইমান পহরা দিবে, আর সেই ইমানের লাভ উড়াইয়া তুমি নামাজ পড়া নামাজি হয়ে যাও। যেরকম সুবহানাল্লাহ। নামাজ পড়তে আছেন, ইমানের যে শেষ করতেছে শয়তানের, সেটার খবর রাখছেন? তরিকা নেওয়ার কারণ কি? পীর ধরার কারণ কি? মুর্শিদ ধরার কারণ কি? একটাই কারণ, আমরা কমজোর মানুষ, ইমান আমরা রক্ষণা করতে পারি না। পীরের হাতে গটাইলাম, মৌতের সময় যাতে কোনো হক্কানে পীর আমাকে ইশারা দিয়া জ্ঞান ফিরাইয়া দেয় আর আমি কলিমা ফিরে দুনিয়া থেকে চলে যাইতে পারি। সুবহানাল্লাহ। মৌতের সময়ের মতন বড় পরীক্ষা নাই। সেই সময় বড় বড় পরহেজগার ইমান হারা হয়ে মারা গেছে। জানেন কি খবর? সেই সময় পীরের দরকার আছে না? যেরকম যে পীরে নাকি আপনাকে ইঙ্গিত দিয়া আপনাকে আপনার কলবকে সজাগ করে দিবে, আপনার চোখ না, আপনার কলবকে সজাগ করে দিবে। জানো আমার দয়াল নবী বলেন, সবাই তোমরা আমারে আমার বাড়িতে আসতে পারবা না, কিন্তু একটা কথা শোনো, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, মান জারানি কাবলা মান জারানি বাদা মামাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। যে নাকি আমি নবীর জিয়ারত করলাম, সেই যেমন কইলাম আমি নবীর সঙ্গে বাস্তবে মুলাকাত করলাম। এখন আমরা গরিব বেসরা নবীর কাছে আরজি জানাইলাম, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো আপনার দরবারে যাওয়ার ক্ষমতা নাই। আমার নবী বলতেছেন, আমার গরিব উম্মতেরা তোমরা ঘাবড়াইও না, আমি তোমাদের হইয়া প্রতি কুরবানিতে একটা বেশি বেশি করে কুরবানি কইরা আসছি। প্রত্যেক বছরই দুইটা করে কুরবানি আমার দয়াল নবী করতেন। আয়েশা সিদ্দিকাকে আমার নবী একদিন বললেন, আয়েশারা, আমি একটা কুরবানি করলেই তো হয়, কিন্তু আমি আর একটা কুরবানি বেড়াই দিয়েছি এই জন্যই আমার অনেক গরিব দরিদ্র মিসকিন উম্মত যারা ধনীদের কুরবানি দেখে লালিত কালিত হবে, চোখের পানি ছেড়ে দিবে। তোমরা চিন্তা করো না, গরিবের হইয়া কুরবানি আমি নবীজি নিজে কইরা গেলাম। দয়াল নবী বলেন, গরিব দরিদ্র মিসকিনেরা ভয় করিও না, চিন্তিত হইও না, তোমরা যদি আমি নবী রোজাতে আসতে পারবা না, আমি আমার জিয়ারতের জায়গা বানায় দিলাম, তোমরা আমার মাদ্রাসার ভিতরে লক্ষ্য রাখিও, আমি নবীজির বাড়িতে আসার মতন সওয়াব আল্লাহ তোমাকে দান করবেন। ও নবী, আমি তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নাই। ওই যে গুলশানে মদিনা মাদ্রাসা, যেখানে কোরআন পড়ানো হয়, কোরআন তেলাওয়াত করা হয়, হাদিসের ভিতরে পাওয়া গেছে বুকের ভিতরে কোরআন লইয়া, হাদিসের কিতাব লইয়া তালেব ইলম যখন বাড়িতে বের হয়, তাদের পায়ের ধুলা উড়িয়া যদি কারো কবরের উপরে পড়ে যায়, চল্লিশ দিন পর্যন্ত সেই কবরের আযাব আল্লাহ উঠায়া নেয়। আরো যেরকম মারহাবা। এখনো ঘুমান নাই না? ও কোন আড্ডি ঘুমাইছে? মারহাবা সুবহানাল্লাহ। এই যে আমরা ঘরে যে ওয়াজ শোনার ইচ্ছা না, এই ইচ্ছাটা কালকে আমাদের দিন মিজানের পাল্লার উপর ওঠা নেবে। কারণ এটা বহুত বড় জেহাদ করতেছেন আপনারা, নফসরে মাইরে, নফসের সঙ্গে যুদ্ধ কইরে বেড়া ববিলে খেরের উপরে, যেরকম সুবহানাল্লাহ। এই বিলে বসাইছেন না, নিজের নিজে শুরু করছেন না নাই? আর যারা খেরের উপরে বইতাছে না, তারা নিজের নিজে শুরু করে নাই। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাবাজা রাফাহু। আপনাদের জায়গা নাই বসেন ওটা কই না। তার মানে প্রথম তো নেই যারা ববার চায় না, দেখবেন গরিব শ্রেণী জলসাতন বর্তমান বক্তাও গরিব, শ্রোতাও গরিব। আর যারা ধনী, বিশেষ করে মিয়া মানুষ, বেশি দিন হয় নাই ধনী হওয়া, তো এই জন্য একটু বেশি বেশি ফোড়ানো, পুরানা ধনী হলে তো ফোড়ানি হতো না। হঠাৎ করে ধনী হয়ে গেছে গা, নাবির করে মোটামুটি এইখানে শুধু একটু তেল হয়েছে, বুঝলেন কথা? হঠাৎ ধনী যারা হয় না তারা খের উপরে বয় না। আর যারা নাকি একদম বংশগত ধনী, তাদের কাছে লাগে আল্লাহ দিছে গো, বংশ থেকে আইছে এটা। আমি কিন্তু বহুত খারাপ পাই কিছু মানে মাস্টারকে আমি গালি দেই না, যেনারা চাকরি করে আমরা খারাপ মনে করবেন। আলেম ওলামাকে যদি দেখে দরজার বগল যাইতেছে, এই বেড়া আল্লাহ হুকুম দেয় ফেরমেন মিলাই দিছে, তোমার মতন মাস্টার বহুত বেগার খাটছে, চাকরি হয় নাই, আল্লাহ তোমার একটা নিয়ামত দিছে, মৌলানা কি তোমার এ ফার্মেন খাইরে দিব? বেশি বেশি পঞ্চাশটা টাকা হিসাব, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু তুমি পঞ্চাশটা টাকার লেগে দরজা বন্ধ করছ, আজরাইল যেদিন আসবে, আজরাইল যেদিন আসবে সেদিন দরজাটা বন্ধ করে দেখায়। মৌলানা দেখে ডর করে দরজা বন্ধ করে, আজরাইল আসার দিন একটু চোখ বড় করে দেখায়, দশ মিনিট পিছাও, মেরি তো নকরি লাগ রही है, যেরকম ঠিক না? মৌলানারা বেশি বেশি পঞ্চাশ টাকা নেবে, একশো টাকা নেবে, কিন্তু নিবে কি করে জানেন? খুব ছোট হয়ে। আমি তো কই মৌলানারা অন্য কোনো আমল দিয়ে জান্নাতে যাক না যাক, কিন্তু যেটা ছোট হয় না, এটাও যদি আল্লাহ আমাকে বদলা দেয়, ডাইরেক্ট আমরা জান্নাতে আমরা দাবিদারি করে বলতে পারি যেরকম সুবহানাল্লাহ। মানুষের যে ছুটে গাইল আমাকে দেয়, যে ব্যবহারটা করে, দরজার বগলে যাওয়ার পরে যখন দরজাটা বন্ধ হয়ে যায় এরকম লাগে যেন জব হয়ে যায়, যেরকম ঠিক না? তারপর আমরা জব হই না, তখন মনে করি তাইফের ময়দানের কথা, উহুদের ময়দানের কথা, আমার দল নবী পাথর খেয়েছে, সে সমস্ত কথা কইয়া মনটারে ছোট করে হাসতে হাসতে বেরোয় যায়, বেটা তুই দেশ নাই, তোর মতন বহুত আছে দেনেওয়ালা, যেরকম সুবহানাল্লাহ। এই বিল্লে কয়ে বাড়ায় যায়, হয় না হয় আল্লাহ মিলাই দেয়। এই জন্য দশ টাকা বিশ টাকা করে বিজ্ঞ করে কিন্তু মাদ্রাসাগুলো তাজা রাখা হয়েছে। আলেমের গোষ্ঠী আজকে মারা যাক, কাল তো ইসলাম বিদায়। কারণ এইভাবে শরম লজ্জা বিক্রি করে কেউ চাবও না, কেউ ইমামিতি করবও না, কেউ কোরআন পড়াবো না, ইসলামের জাক জমতা কমে যাবে, টাকা দিয়ে ইসলাম জিন্দা রাখতে পারবেন না। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদের কাছে এই মাদ্রাসার হইয়া কিছু ভিক্ষা করবো, কেউ কিন্তু উড়াউড়ি করবেন না। আমি মুফতি ওলীউদ্দিন মানুষের কাছে ভিক্ষা করি না, কিন্তু যখন নবীর নাম আইসা যায় আবু বকরের মতন কিছু মেজাজ আমার ভিতরে সৃষ্টি হয়। সুবহানাল্লাহ। কারণ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের যুদ্ধের সময় বাড়ির সব কিছু টুপলা বাইন্দা নবীর দরবারে হাজির করছেন। আমার নবী বলছেন, তুমি কি রেখে আইলা, কি নিয়ে আইলা? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ভরানি শুরু করছি তখন আমার মনটাই কইতেছে সব ভরা সব ভরা, ভরাইতে ভরাইতে আমি পানি খাওয়া বাড়ি, ভাত খাওয়া থালি পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ আপনার দরবারে হাজির করে ফেলেছি। এখন এই সমস্ত বিক্রি করে যাই কিছু আমদানি হয় ইসলামের নামে কোরবানি করে দেন। হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ হাজার টাকা সঙ্গে সঙ্গে দান করে দিয়েছিলেন। কোন একটা জায়গাতে উনি বাণিজ্যের জন্য বের হয়েছিলেন, যতটুকু উট আর ঘোড়া সজ্জিত করেছিলেন সমস্ত কিছু নবীর চরণে কুরবান করে দিলেন। হযরত উসমান গনিকে আমার নবী বলেছিলেন, উসমানে গনি, আজ থেকে যদি তুমি কোনো নফল বন্দেগী নাও করো, যে দানটা করেছো এই দান তোমার হায়াত যতদিন আছে নফল নামাজের জন্য যথেষ্ট। আর একজন সাহাবী হযরত আবু আকিল রাদিয়াল্লাহু আনহু, বড় গরিব সাহাবী, এই সমস্ত দান দেখে তার মনটায় মানে নাই, দৌড় দিয়ে গেছে ওদের বাড়িতে যায় বলছে, বেলা তো অনেক হয়ে গেছে, এত বেলাতে কেউ কারোরে কামলা নেয় না, তুমি যদি দয়া মেহেরবানি করে আমারে কামলা নিতা, আমি সন্ধ্যার আগে নবীর দরবারে কিছু হাজির করবার চাই। ইহুদি বলছে, ঠিক আছে, ওই খেজুরের বাগানে পানি দাও। সন্ধ্যার আগ পর্যন্ত পানি দিয়েছে। ইহুদি কয়েকটা খেজুর দিছে, খেজুর কয়েকটা নিয়ে কয়েকটা পরিয়ালের দিয়া আর কয়েকটা খেজুর নবীর দরবারে হাজির করে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবী তাকায় দেখে এদিক দিয়া গাম ওদিক দিয়া গাম, এনো মাটি বইরে রয়েছে, অন্য প্যাক বইরে রয়েছে। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আবু আকিল তুমি কোথায় থেকে আসতে আসো? আবু আকিলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, হাবিবাল্লাহ, আমি ইহুদির বাড়িতে প্যাক পানিতে খামসা খামসি করে কামলা দিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে কিছু হাজির করার জন্য ইহুদি আমারে কিছু খেজুর দিয়েছে, তাই আধা খেজুর আমি আমার পরিবারের দিয়ে আসলাম, আর আধা খেজুর ইয়া রাসূল আপনার দরবারে এনেছি, মেহেরবানি করে আমার দান আপনার দরবারে কবুল করে নেন। আমার দয়াল নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন এই খেজুরগুলো সব দানের উপরে ছিটাই দিয়ে বলে, ও সাহাবীরা, তোমরা কেউ খারাপ পায়ো না, তোমরা কিন্তু অনেক অনেক দিয়েছো, আবু আকিলে বেশি একটা দিবার ভাই নাই, কিন্তু যে দিল দিয়া যে মন দিয়ে দান করছে, এই দিল এই মন আমি কারো কাছে দেখতে আসি না, এই জন্য আমি আবু আকিলের খেজুরগুলা সব দানের উপরে রাখতে চাই, তোমরা কি মত দাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা খুশি করে ইজাজত দিলাম, আবু আকিলের খেজুরগুলো সব দানের উপরে রেখে দেন। আমার দয়াল নবী চোখের পানি ছেড়ে ছেড়ে খেজুরগুলা সব দানের উপরে রেখে দিলেন, আর খুশির সংবাদ দিলেন, আমার সাহাবীরা রে, তোমা ঘরে থাকবার জায়গা নাই, খাবার খাদ্য নাই, তারপরে ইসলামের জন্য যা জান দিয়েছ, কাল কিয়ামতের দিন আমি নবী তোমা ঘরে জান্নাতে না নেওয়া পর্যন্ত এবং তোমা ঘরে অনুসরণকারী যেনারা করবে তা ঘরে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি নবী জান্নাতে কদম রাখবো না। এখন দেন আমার নবী কিরম নবী, একটা আদগান উম্মতি, আদগান আশেক বাইরে থাকা পর্যন্ত নবী কদম জান্নাতে রাখতেছে না। এখন নৌ সাইন নাই বিয়া কারে দেয়া, যেরকম সুবহানাল্লাহ, আরো যেরকম সুবহানাল্লাহ। জান্নাতের চাবি খুলবে আমার দয়াল নবী, কিন্তু নবী আমার যে কথা কইয়া বইছে, ইয়া রাসূলুল্লাহ, একজন আদগান আশেক বাইরে থাকা পর্যন্ত আমি নবী জান্নাতে কদম রাখতেছি না। তাহলে জান্নাতের এখনো ফিতাই কাটতেছে না, জান্নাত এখনো আরম্ভই হয় নাই। তাইলে কি জান্নাতের কোনো কাম আরম্ভ হবে বা কিয়ামতের কোনো কাম কোনো সমাধা হবে? আল্লাহ তো নবীর সঙ্গে ওয়াদা করছে, আমার হাবিব, আমি আপনারে বহুত কান্দন কান্দাইছি, আর কান্দাবার চাই না, আপনি যা বলবেন আমি তাই কবুল করবো। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, এই আয়াত যেদিন নাজিল হয়েছে সেদিন যে আমি খুশি হয়েছিলাম। সাহাবে কেরাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে সেই দিনটাকে সাহাবারা আমরা নবী স্বয়ং ঈদের মতন বানাইছিলাম। যেরকম সুবহানাল্লাহ। কারণ এই আয়াতের ভিতরে সারাটাই দুঃখ আছে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবী আপনি রাজি না হওয়া পর্যন্ত আমি আল্লাহ দরওয়াজা বন্ধ করব না, দিতেই থাকবো, দিতেই থাকবো। যেরকম সুবহানাল্লাহ। তো প্যার মুসলমান, এই যে আপনাদের সম্মুখে মাদ্রাসা আপনাদের দিকে তাকায় আছে, সারা বছরের।